আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনার জন্য সাত টিকেনের আবার নিউ কিছু কালার নিয়ে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আনকমন থাকবে। এটা রেড সূর্যমুখী, রেড সূর্যমুখীর ভিতরে আপনি কিন্তু আজকের প্রিন্টগুলো দেখাবো। সবকটা প্রিন্ট থাকবে আনকমনের ভিতরে। এই যে একটা প্রিন্ট দেখছেন, এটা হলো ইয়েলো গোলাপ, ইয়েলো গোলাপের ভিতরে আজকের প্রিন্টটা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আনকমনের ভিতরে থাকবে। এটা নতুন কোনো যেখানে কিছু নেই, প্রত্যেকটা কালার আমি দেখা দিচ্ছি। আর প্রাইসটা তো অবশ্যই অবশ্যই সবাই জানা থাকবে, সাতশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ষাট টিকিনের আবার সেমিলং টপসটি চায়না মেটেরিয়ালস অ্যালেক্সের ভিতরে, চায়না মেটেরিয়ালস অ্যালেক্সের ভিতরে। এটা ঘুরিয়ে আর কিছু দেখানো বাকি নেই, এটা কিন্তু অনেকবার আমরা দেখানো হচ্ছে। যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আমাদের স্ক্রিনে দেওয়া আছে, তারা ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আবার বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনার ষাট টিকিনের চায়না ফেব্রিক্সের অ্যালেক্স অ্যালেক্স কাপুরের আপনারা সেমিলং টপটা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই YouTube চ্যানেলে নতুন আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা কিন্তু অনেক সুন্দর একটা গোলাপ, প্রত্যেকটা গোলাপই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট গোলাপ থাকবে। আমাদের YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা আমাদের ভিডিও শেষে আমরা বলে দিচ্ছি। ভিডিও শেষে যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। হুম ঠিক আছে, একটু কাছে আসেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যে আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অবশ্যই আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।